প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন রাজহাঁস। হ্যাঁ, এই হাঁসটি একসময় রাজাদের ছিল, যার জন্যই নামকরণ হয়েছে রাজহাঁস। কিন্তু যুগে যুগে এখনও মানুষ এই হাঁসটি লালন পালন করে করছেন বেকারত্ব দূর। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই হাঁস পালনে তেমন কোনো খরচ নাই। এরা যে খাবারটা খায় গরু ছাগলের মতোই ঘাস খাবার খেয়ে থাকে। তো বন্ধুরা, এখন আপনি যদি রাজহাঁস পালন করতে চান তাহলে অনেকটাই লাভবান হতে পারবেন, কারণ একটা করে বড় রাজহাঁস এখন প্রায় ৩,০০০ টাকা পিস বিক্রি হয়ে থাকে এবং ২৫০০ টাকা পিস বিক্রি হয়ে থাকে। যদি বিশ্বাস না হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো ঘুরে দেখে আসতে পারেন রাজহাঁসের দাম কত। তাই আমি বলতে চাই, যারা বেকার রয়েছেন তারা যদি এই রাজহাঁস পালন করেন তাহলে এগিয়ে যেতে পারবেন সফলতার সাথে, কারণ এরা মাত্র ঘাস খেয়েই জীবিকা নির্বাহ করতে পারে। তো বন্ধুরা, এই রাজহাঁস পালন করতে আপনার মোটামুটি একটা খরচ পড়বে। এখন যে রাজহাঁসের বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলো মোটামুটি ৪০০ টাকা পিস, ছোট বাচ্চা। আমি এইরকম অনেক ভিডিও ধারণ করেছি, চাইলে আপনারা দেখে আসবেন যে বাচ্চাগুলোর দামও কিন্তু আমি তুলে ধরছি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওর ভিতরে। তো বন্ধুরা, এই রাজহাঁস যদি পালন করা যায় তাহলে অনেকটাই লাভবান। 10টা হাঁস আমি লক্ষ্য করতে পারছি, এখানে 10টা হাঁস রয়েছে। তো এই যে 10টা হাঁস, আপনার 10টা হাঁসের দাম 400 টাকা করে পিস ধরেন এই বাচ্চাগুলো, তাহলে 4 10-এ 40, প্রায় ৪,০০০ টাকা। এই ৪,০০০ টাকা আপনি ইনভেস্ট করার পরে যদি ২৫০০ টাকা পিসও বিক্রি করেন 6 মাস পর, এখন হিসাব করেন কত টাকা আসতেছে। ২৫০০ টাকা যদি পিস বিক্রি করা হয় তাহলে প্রায় ২৫০০ টাকা পিস বিক্রি করলে একটা করে হাঁস প্রতি লাভ থাকছে ২১০০ টাকা করে। তাহলে 10 দোকানও 20, 10 দোকানও 20,000, 21, 20, 21,000 টাকা অলরেডি আপনার ইনকাম হয়ে যাচ্ছে 6 মাসের ভিতরে। তো বন্ধুরা, যারা রাজহাঁস পালন করতে চান তারা অবশ্যই রাজহাঁসের বাচ্চা প্রথম স্টেপেই কিনবেন। বাচ্চা বেরোনোর সাথে সাথে, অর্থাৎ শীত যাওয়ার সাথে সাথে এই বাচ্চাগুলো বের হয়, তো সেই সময় আপনারা কিনে নেবেন। তো আর রাজহাঁসের এখনও কোনো খামার বাংলাদেশে গড়ে ওঠেনি, তবে রাজহাঁসের যদি খামার করা যায় তাহলে অনেকটাই লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ চেষ্টা করতে হবে আমাদেরকে। যদি আমরা চেষ্টা করি তাহলে এরকম রাজহাঁসের খামার গড়ে তোলা সম্ভব। তো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।